তোমাদের সাথে শেয়ার করব একটি মেয়ের গল্প, যে রান্নায় পেত ভীষণ ভয়। রান্নার কথা শুনলেই ছুট্টে পালিয়ে যেত। সে বিয়ের আগেই তার শ্বশুরমশাইয়ের সাথে কন্ট্যাক্ট করেছিল, বিয়ে আমি করতে পারি কিন্তু রান্না কিন্তু আমি করতে পারবো না, বাদবাকি সব কাজ করলেও রান্নাটা কিন্তু আমি করব না। রান্নায় সে পেত ভীষণ ভয়। গ্যাস ধরাতে গেলেই তার মনে হতো এই যদি বাস্ট করে যায়, প্রেশার কুকারে সিটি পড়লে সে ঘর থেকে ছুট্টে পালিয়ে যেত। তো তার শ্বশুরমশাই হাসতে হাসতে বলেছিল, রান্না তোমায় শিখতে হবে না, রান্না তুমি একদিন নিজেই পেরে যাবে, তুমি দেখে নিও। কিন্তু তাতেও মেয়েটার কখনো বিশ্বাস হয়নি যে সে কিনা নিজে রান্না করবে। হ্যাঁ, সেই মেয়েটা আর কেউ নয়, সেই মেয়েটা আমি। কবে যে রান্না শিখে গেলাম সেটা বুঝতেই পারলাম না। জাপান আমায় অনেক কিছু শিখিয়েছে, একা চলতে, একা রান্না করতে, ঘর গোছাতে এবং সবজি কাটতেও। হ্যাঁ, আজ আমি রান্না করছি কোয়েল পাখির ডিমদিয়ে ফুলকপিআলুর রসা। কেমন হয়েছে জানিও।